বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। বরাবরের ন্যায় আজকে আমরা দেখব ঘন নির্ণয় করা। তবে আজকে আমরা এই ঘন নির্ণয় আর দুটি অঙ্ক রয়েছে, একটা ঢ এবং মধ্যাহ্ন নাম্বার। এই দুটি অঙ্কের আমরা আজকে ঘন নির্ণয় করব। তবে সূত্র মুখস্থ ছাড়াই কিন্তু আজকে আমরা এই ঘনগুলো নির্ণয় করব। এর আগের ক্লাসেও কিন্তু আমরা দেখো আমরা বারবারই বলছি যে সূত্র তোমার মুখস্থ করার প্রয়োজন নাই, কিন্তু আমি কিভাবে এই কাজগুলো প্রয়োগ করেছি তোমরা ওই ঠিক একইভাবে যদি প্রয়োগ করো তাহলে সেই ক্ষেত্রে ঘনও নির্ণয় হবে, ভুলও হবে না। তাহলে অনায়াসে দেখো আমরা যদি একের এখন কত নাম্বার, একের আমরা এখন ঢ নাম্বার অঙ্কটা আমরা এখন দেখব। তাহলে কি আছে দেখো, এগারো এ মাইনাস কত বারো বি, বারো বি এর ঘন লিখবো আমরা, এর ঘন লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, কারণ আমরা চ্যানেলটিতে নতুন, এই কারণে তোমাদের কিন্তু অবশ্যই আমাদের সাপোর্টের প্রয়োজন রয়েছে। কারণ তোমরা যদি আমাদের সাপোর্ট দাও তাহলে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব, নতুবা কিন্তু আমাদের সামনের দিকে এগোনো সম্ভব হবে না। এই জন্য তোমাদের সাপোর্টের প্রয়োজন এবং সেই কারণেই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুকে আসো তারা অবশ্যই তোমরা ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারও দেবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কি এর ঘন লিখলাম, লেখার পরে কিন্তু ব্র্যাকেটের বাইরে এই তিন দিলে কিন্তু ঘন হয়। এখন আমাদের কিন্তু এটা প্রথম রাশি, এর আগের এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে দুটার মাঝখানে মাইনাস, তাহলে একটা কয়টা চিহ্ন বলে পাওয়ার যত চিহ্ন তত, পাওয়ার কত তিন, তাহলে চিহ্ন তুমি তিনটা দিয়ে নেবা। তবে যেহেতু মাঝখানে মাইনাস সেই কারণে মাইনাস প্লাস আবারও মাইনাস দিয়ে নিবা। তবে ব্র্যাকেটের বাইরে এখন কি দিবা, তিন দিবা। এখানেও ব্র্যাকেটের বাইরে যেহেতু ঘন সেই কারণে ব্র্যাকেটের বাইরে তিন দিতে হবে, প্রথমে এবং শেষে ব্র্যাকেটের বাইরে তিন দেবা। তবে এই ব্র্যাকেটের ভেতরে প্রথম রাশি কি আছে এগারো এ যা আছে দেখো, প্রথম রাশি আমার এগারো, এগারো এ লিখলাম, এগারো এ লিখলাম। আর দ্বিতীয় রাশিতে কত আছে এগারো বারো আছে, বারো সাথে বি আছে, যাই হোক কত আছে বারো বি বা টুয়েলভ বি আমরা যাই বলি না কেন, তার ব্র্যাকেটের বাইরে তিন। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম রাশি হচ্ছে এগারো এ আর দ্বিতীয় রাশি হচ্ছে বারো বি। তাহলে সূত্রে আমাদের এখানে তিন থাকবে, তিনের সাথে এগারো এ লিখতে হবে, আবার কি বারো বিও লিখতে হবে। তিনের সাথে আবারও আমরা এগারো এ লিখবো, এখানে কত লিখছি কত বারো বিও লিখবো। প্রিয় শিক্ষার্থীরা, এরকমভাবে দেখো আমরা ফাঁকা ফাঁকা করে লিখবো। তবে এই দুটা তো সেম হতে পারে না, তাহলে এখানে কি হবে প্রথমটার ওপর স্কোয়ার আর এখানে হবে দ্বিতীয়টার ওপর স্কোয়ার। এখন আমরা যদি দেখি তাহলে এগারোর ওপরে কিউব মানে কি, এগারো গুণন এগারো গুণন এগারো, আমরা যদি এই সাইডে লিখি তাহলে এগারোর উপরে কিউব আছে, প্রথমে এগারোর উপরে ধরলে তাহলে এগারো গুণন এগারো গুণন এগারো, আমাদের তিনটা এগারো গুণ করলে যা হয় সেটা একটা লিখতে হবে এর ওপরে, তারপরে পাওয়ার তিনও থাকবে। তাহলে এখন আমরা একটু গুণ দেখে নিই, এগারো গুণন এগারো গুণন এগারো করলে কত আসে, এগারো গুণন এগারো গুণন এগারো, আমরা যদি গুণ দিই তাহলে তেরো একত্রিশ, তাহলে এক্ষেত্রে আসে তেরো এক হাজার তিনশো একত্রিশ আসে, তাহলে এক হাজার তিনশো একত্রিশ আসলো, এক হাজার তিনশো একত্রিশ আসে তিনটা এগারো গুণ করলে। এবার তারপরে কি আছে একটু দেখি, এগারোর উপর স্কোয়ার করলে দেখো এখানে কিন্তু অনেক কিছু আছে, দেখো তিন আছে, এগারোর উপর স্কোয়ার আছে, তাহলে এগারো দুটা গুণ হবে, তাহলে এগারো গুণন এগারো গুণন তিন গুণন এটি আবার বারো আছে, তাহলে এই এতগুলো সংখ্যা কিন্তু আমাকে এখন গুণ করতে হবে। তাহলে এগারো গুণন এগারো আগে গুণ করে নিই, যেহেতু স্কোয়ার আছে এটার আগে তোমরা গুণ করে নিবা। কি দিবা বলে এগারো গুণন এগারো কত হয় একশো একুশ হয়, তাকে আবার তিন দ্বারা গুণন, গুণন তিন, তাকে আবার কত দ্বারা গুণ, বারো দ্বারা গুণ, গুণন বারো আমরা যদি দিই তাহলে শেষে আসে চার তিন পাঁচ ছয়, চার তিন পাঁচ ছয়, এত বড় একটা সংখ্যা আসলো। দেখো এখন এর ওপরে স্কোয়ারটা এর ওপরেও কিন্তু ধরে নিতে হবে, তাহলে এ স্কোয়ার হলো, সাথে বিটা থেকে যাবে কারণ বির পাওয়ার বাড়বে না, এখানে কিন্তু বির পাওয়ার বাড়বে। দেখো বির ওপরে স্কোয়ার আছে, তাহলে এখানে কি বারোর ওপরে স্কোয়ার, তাহলে বারো গুণন বারো আগে দিয়ে নিব আমরা, তাহলে বারো গুণন বারো, দুটা বারো আগে গুণ দিলাম, গুণ তারপরে কত আবারও গুণ দিলাম, গুণ দেওয়ার পরে এবারে এগারো, তাহলে এগারো দিলাম গুণ, গুণন কত আবার তিনও দিলাম, তাহলে গুণ তিন দিলে আসে আমাদের চার সাত পাঁচ দুই, চার সাত পাঁচ দুই, চার হাজার সাতশো বান্ন আসে। এবার এ কিন্তু পাওয়ার যা আছে এ এই থাকবে, বির ওপরে কিন্তু পাওয়ার দুই হয়ে যাবে, আর এখানে বারোর ওপরে কিউব, তার মানে কি বারো গুণন বারো গুণন বারো, তিনটা বারো, ভেতরে যে সংখ্যাটি থাকবে পাওয়ার যত ততবার পাওয়ারটাকে পাওয়ার এক এক করে ভেঙে যাবে, এই মাথার উপরে এক এক করে ভেঙে যাবে। তাহলে তাহলে তিনটা বারো আমরা ভেতরে যেটা থাকবে সেটাকে তিনবার লিখতে হবে, তাহলে বির ওপরে কিন্তু কিউবও হবে। তাহলে বারো গুণন বারো আমরা যদি দেখি তাহলে বারোর পাওয়ার যদি দাও তাও হবে, বারোর পাওয়ার কত দিবা তোমরা তিন দিবা, বারোর পাওয়ার তিন দিলে কত আসে আমরা দেখতে পাচ্ছি, দেখো ইকুয়াল দিলাম তাহলে সতেরোশো আটাশ, এক হাজার সাতশো কত আসে আটাশ আসে, এক হাজার সাতশো আটাশ আসে বির পাওয়ার থ্রি। প্রিয় শিক্ষার্থীরা আমাদের কিন্তু অঙ্কটা কিন্তু দেখো আমাদের হয়ে গেছে। এখন আমরা তাহলে ঢ নাম্বারটা অঙ্ক দেখে নিলাম, এটাই হচ্ছে আমাদের উত্তর, এটাকে আর সাজানোর প্রয়োজন না, যেভাবে আসে ওইভাবে লিখে দিলে হবে। এখন আসি আমরা মধ্যাহ্ন নাম্বার অঙ্কটা দেখব, আজকের যে সর্বশেষ অর্থাৎ সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয়। আমরা এর আগেও দেখেছি দুই পদের দেখেছি, তিন পদের দেখেছি, আজকে আবার আমরা দুই পদের অঙ্কগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি দুই পদের, কিন্তু আগের ক্লাসগুলোতে কিন্তু তিন পদের ছিল, তিন পদেরও কিন্তু দেখো অনায়াসে একইভাবেই করতে হবে কিন্তু। এখন আমরা তাহলে একের মধ্যাহ্ন নাম্বার, একের মধ্যাহ্ন নাম্বারের কাজটা দেখব। এক্স এর পাওয়ার থ্রি প্লাস কত ওয়াই এর পাওয়ার থ্রি, কি লিখতে হবে এর যেহেতু ঘন নির্ণয় করতে হবে এর ঘন লিখবো আমরা, ব্র্যাকেটের দিব প্লাস ওয়াইয়ের পাওয়ার থ্রি লিখবো, ব্র্যাকেটের বাইরে আবার তিনও দিব। এটা হচ্ছে আমাদের ঘন, ঘন হলে তিন দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন? প্লাস। তাহলে এবার কয়টা চিহ্ন বলে তিনটা প্লাস চিহ্ন ব্যবহার করতে হবে। কয়টি প্লাস? তিনটি প্লাস। এখানে কিন্তু আর মাইনাস হবে না, প্লাসের ক্ষেত্রে সবগুলোই প্লাস। তবে পাওয়ার যত চিহ্ন তত আমরা তিনটা চিহ্ন দিয়ে নেব। ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিব, এখানেও ব্র্যাকেটের বাইরে তিন দিব। তাহলে এখানে প্রথম রাশি কত? এক্স এর পাওয়ার থ্রি। এখানে দ্বিতীয় রাশি মানে কি আমাদের ওয়াই এর পাওয়ার থ্রি। এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। দুইটা ব্র্যাকেটের মধ্যে প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি লিখব। সূত্রে কত লিখব? তিন লিখব। প্রথম রাশি কি আছে? যা আছে তাই লিখব, লিখে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হয়। দ্বিতীয় রাশি কিন্তু যা আছে তাই থাকবে, অর্থাৎ ওয়াই এর পাওয়ার থ্রি থাকবে। এবার সূত্রের তিন আবারও লিখব, তিনের পরে প্রথম রাশি এবার ঠিক থাকবে। এবার দ্বিতীয় রাশি কি, এটি ব্র্যাকেটের ভিতরে কত আছে? ওয়াই এর পাওয়ার থ্রি, তারই উপরে ব্র্যাকেট দেওয়া দুই দিতে হবে। এখানে প্রথম রাশির ওপর স্কোয়ার আর এটা হবে দ্বিতীয় রাশির ওপর স্কোয়ার। এর আগেও কিন্তু আমরা দেখছি। তাহলে এইভাবে আমরা সূত্রগুলো নির্ণয় করব। এখন সূত্রের কাজগুলো দেখো, ঘনের আমরা সূত্র কিন্তু কি মুখস্থ দরকার আছে না, তোমাদের যে প্রসেসে লিখে দেওয়া হচ্ছে সেই প্রসেসেই লিখবা, তাহলে তোমাদের ঘনও নির্ণয় হবে, ভুলও হবে না। তাহলে কত এক্স এর পাওয়ার কত? নাইন, প্লাস এখানে কত হবে? তিন কিন্তু হবে। এক্স এর পাওয়ার কত? তিন দুকোনো ছয়, ওয়াই এর পাওয়ার তিন তিনই, প্লাস এখানে তিন, এক্স এর পাওয়ার তিন তিনই থাকবে, ওয়াই এর পাওয়ার কিন্তু এখানে তিন দুকোনো ছয় হবে, প্লাস এখানে ওয়াই এর পাওয়ার কত হবে? তিন তিরিকে নয়। পাওয়ারের ওপরে যদি পাওয়ার থাকে তাহলে সেই ক্ষেত্রে গুণ দিয়ে পাওয়ারের সাথে পাওয়ার গুণ করে যা হয় তাই লিখতে হবে। প্রিয় সেক্ষেত্রে একের মধ্যাহ্ন নম্বর প্রশ্ন সমাধানটাও কিন্তু আমরা দেখে নিলাম। প্রিয় সেক্ষেত্রে এরপরে আমাদের দুই নাম্বার অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যেহেতু চ্যানেলটিতে নতুন এই জন্য তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলে কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। তাই বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারও দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।